ভাই স্ক্রিনে এই যে দেখতে পাচ্ছেন, এটা যখন আমি পাই তখন আমিও বলেছিলাম অবশেষে আমিও পেয়ে গেলাম সোনার হরিণ। তারপরে ভাই যখন এই সোনার হরিণটা পাওয়ার পরে কাজের গতি আরো একশো গুণে বাড়িয়ে দিছি ভাই। এপ্রিল মাসের পঁচিশ তারিখে কিন্তু আমি পাই, এক মাস হলো। তারপর যখন দেখছি বাহ, সোনার হরিণ হয়তো বা অনেক ভালো কিছু দিবে, এই আশায় কাজ করতেছি, এই এই আশায় কাজ করতেছি। কিন্তু ভাই দিন শেষে আমার একটা বুঝ আমার এসে পড়লো। বুঝটা হলো এটাই, এইখানে আপনাকে ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভাই ভাইরালে যাইতে হবে। আপনি যদি ভিডিও ভাইরালে না যাইতে পারেন, এই সোনার হরিণের ভাই কোনো কাম নাই, এর কোনো দাম নাই ভাই। এর হিসাব একটাই, আপনাকে ভিডিও ভাইরালে যাইতে হবে ভাই। এখানে আপনাকে প্রচুর টাইম দিতে হবে। ভিডিও যদি আপনি ভাইরাল না করতে পারেন তো এই সোনার হরিণ কিন্তু কাজে আসবে না। আমার কিন্তু এখনো একটা পর্যন্ত ভিডিও ভাইরাল হয়নি, কিন্তু আমি কিন্তু প্রচুর প্রচুর ভিডিও আপলোড করেছি। এই আপলোড করে এক মাসে আমি কি পেলাম? এক মাসে আমি যা পেয়েছি ভাই, তা যদি আপনাদের মাঝে আমি শেয়ার করি এটা লজ্জাজনক হবে, কিন্তু ওইটা আবার আমার কাছে অনেক কিছু যে ওইটা আমি অর্জন করে নিছি। তো সেটা যা করছি করছি ভাই, আর যারা যারা পেয়েছেন তাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তারা জানেন যে কি পরিমাণ আর্নিং দেয়। তো দিন শেষে একটা কথা বলতে চাই, ফেসবুক থেকে যারা আর্নিং করবেন এত সহজ হবে না ভাই, হবে হবে না এটা না, এখান থেকে হবে। আমার কিন্তু এখান থেকে আর্নিং করার মন মানসিকতা অনেক বেশি। আমি এখানে পার্ট টাইম না, আমি ধরতে গেলে ফুল টাইমই আমি টাইম দিতেছি, ঠিক আছে ভাই। তো যারা যারা আমার পরিবারে যুক্ত আছেন তারা কিন্তু এই বিষয়গুলো জানবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আর এই সোনার হরিণ, সোনার হরিণ কিন্তু সোনা তখনই হবে যখন ভিডিও ভাইরালে আপনি নিতে পারবেন।